তারা মনে করেন যে রমজান মাসের প্রথম রাতে চন্দ্রগ্রহণ, 15তম দিন সকালে সূর্যগ্রহণ হবে আর সেই মাসে ইমাম মেহেদী আগমন করবেন। এ মর্মে দারা কুতনিতে মুহাম্মদ বিন আলী থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে। এ হাদিসটি জাল। বরং বুখারীতে বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে দুটি নিদর্শন। কারো জীবন ও মৃত্যুর কারণে এ দুটির কোনো সম্পর্ক নেই। এর মাধ্যমে আল্লাহ স্বীয় বান্দাদের সতর্ক করেন। My channel, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ইমাম মেহেদীর আগমন সম্পর্কে। ইমাম মেহেদীর আগমন কিয়ামতের বড় নিদর্শন। বিশুদ্ধ হাদিস থেকে এমনটাই জানা যায়। তিনি আগমন করে এই উম্মতের নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন, ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সলা করবেন, পৃথিবী থেকে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবেন ইমাম মেহেদী। উম্মতে মুহাম্মাদি তার হাতে বায়াত গ্রহণ করবেন। ইবনে কাসির রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন ফল ফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে, সর্বপ্রকার কল্যাণ বিরাজ করবে পৃথিবী জুড়ে। ইমাম মেহেদীর পরিচয়। ইমাম মেহেদীর নাম হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মতোই। তার বাবার নাম হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নামের মতোই। তিনি হবেন হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুর বংশ থেকে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি হলেন মুহাম্মদ বিন আবদুল্লাহ আল ফাতিমি আল হাসানি। ইমাম মেহেদীর নামের বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবদের বাদশা হবেন। তার নাম হবে আমার নামে, তার বাবার নাম হবে আমার বাবার নামের অনুরূপ, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ বিন আবদুল্লাহ। মেহেদীর আগমনের স্থান পৃথিবীর পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত ইবনে ইমাম মেহেদী, তবে পূর্ব দিকে বলতে মাদিনা মানোয়ারা হতে পূর্বের দিকে বোঝানো হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে, প্রত্যেকে হবে খলিফার ছেলে, কেউ তা দখল করতে পারবে না।
এরপর পূর্ব দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। হাদিসের বর্ণনাকারী বলেন, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু বিষয়ের সঙ্গে বর্ণনা করবেন যা আমি স্মরণ রাখতে পারিনি। তোমরা যখন তাদের দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে। যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মেহেদী। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, উল্লেখিত হাদিসে যে ধনভাণ্ডারের কথা বলা হয়েছে তা হলো কাবা ঘরের ধনভাণ্ডার। তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে, কেউ তা দখল করতে পারবে না। সর্বশেষে আখরি জামানায় পূর্বের কোনো একটি দেশ হতে মেহেদী আগমন করবেন। শিয়ারা সামেরার গর্ত হতে ইমাম মেহেদী বের হওয়ার যে দাবি করে তা সম্পূর্ণ মিথ্যে। তারা আরও দাবি করে যে তিনি গর্তের মাঝে লুকায়িত আছেন। শিয়াদের একটি দল প্রতিদিন সে গর্তের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করে। এ ধরনের আরও অনেক হাস্যকর কাল্পনিক ঘটনা বর্ণিত আছে। এ সমস্ত কথার পক্ষে কোনো দলিল প্রমাণ নেই, বরং কোরআন হাদিসেও এতে কিছু নেই। তিনি আরও বলেন, পূর্বাঞ্চলের লোকেরা তাকে সাহায্য করবে, তারা শাসনকে সমর্থন করবে, তারা কালো পতাকাধারী হবেন। মোট কথা, আখরি জামানায় পূর্বদেশ হতে তার বের হওয়া সত্য। কাবা ঘরের পাশে তার জন্য বায়াত করা হবে। ইমাম মেহেদীর আগমনের সময় মুসলিম বিশ্বে অধিক সংঘাতকালে তিনজন খালিফা সন্তান কাবা ঘরের কর্তৃত্ব নিয়ে যুদ্ধ লেগে যাবে, কেউই সফল হবে না। তখনই মক্কায় ইমাম মেহেদী রাদিয়াল্লাহু আনহু আবির্ভাব হবে। দ্রুত মানুষের মাঝে সংবাদ ছড়িয়ে পড়বে। লোকেরা হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে তার হাতে বাইয়াত গ্রহণ করবেন। হজরত সাওয়ান রাদিয়াল্লাহু আনহু ও হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের রত্ন ভাণ্ডার কাবার কাছে তিনজন খালিফা সন্তান যুদ্ধ করতে থাকবে, কেউই দখলে সফল হবে না। প্রাচ্য থেকে তখন একদল কালো ঝান্ডাধারী লোকের আবির্ভাব হবে, তারা এসে তোমাদের কাছে নেতৃত্ব চাইবে, কিন্তু তখনকার নেতৃস্থানীয়রা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করবে। ফলে তারা যুদ্ধ করবে। যুদ্ধে তাদের আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। তারা তোমাদেরকে এরকমভাবে হত্যা করবে যেমনটি ইতিপূর্বে কেউ কখনো করেনি, অতএব তারা বিজয়ী হবে।
অতঃপর তাদের নেতৃত্ব দেওয়া হবে, কিন্তু এবার তারা তা গ্রহণ করবে না। তারা আমার পরিবারের এক লোকের হাতে শপথ করে দিবে যে জমিনকে ন্যায় ইনসাফে ভরে দিবে, ঠিক যেমন ইতিপূর্বে জুলুম অত্যাচারে ভরে দেওয়া হয়েছিল। সুতরাং তোমাদের মধ্যে যারাই তখন উপস্থিত থাকবে তারা যেন এসে তার কাছে বাইয়াত হয়ে যায়, যদিও তোমাদের এমনটি করতে হামাগুড়ি দিয়ে বরফের পাহাড় পাড়ি দিতে হয়। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম মেহেদী রাদিয়াল্লাহু আনহু প্রাচ্যের নিষ্ঠাবান একটি দলের মাধ্যমে শক্তিশালী করা হবে। তারা ইমাম মেহেদীকে সহায়তা করবে এবং ইমাম মেহেদীর রাজত্ব প্রতিষ্ঠা করবে। তাদের পতাকা কালো বর্ণের হবে, একটি গাম্ভীর্যের প্রতীক, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকাও ছিল কালো, নাম ছিল উকাব। ইমাম মেহেদীর আগমনের দলিলসমূহ। ইমাম মেহেদী আগমনের ব্যাপারে অনেক সহিহ হাদিস রয়েছে। কোনো কোনো হাদিসে প্রকাশ্যভাবে তার নাম উল্লেখ আছে, আবার কোনো কোনো হাদিসে তার গুণাগুণ উল্লেখিত হয়েছে। তার আগমন সত্য হওয়ার জন্য এই সমস্ত হাদিসই যথেষ্ট। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, আখরি জামানায় আমার উম্মতের ভিতর মেহেদীর আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিনে প্রচুর ফসল উৎপাদন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মাদের সম্মান বৃদ্ধি পাবে। তিনি 7 বছর কিংবা 8 বছর জীবিত থাকবেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে আরও বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদেরকে মেহেদীর আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি। মানুষেরা যখন মতবিরোধে লিপ্ত হবে তখন তিনি প্রেরিত হবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফে তা ভরে দিবেন। আসমান জমিনের সকল অধিকারী তার উপর সন্তুষ্ট হবেন। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। মুসনাদে আহমেদ। বুখারী ও মুসলিমের কিছু হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেদিন কেমন হবে তোমাদের অবস্থা যেদিন তোমাদের মধ্যে ঈসা ইবনে মারিয়াম নেমে আসবেন এবং তোমাদের মধ্য হতে একজন ইমাম হবেন, অর্থাৎ তোমাদের সাথে জামাতে শরিক হয়ে ঈসা আলাইহিস সালাম তোমাদের ইমামের পিছনে নামাজ আদায় করবেন। বুখারী অধ্যায় আহাদিসুল আম্বিয়া।
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের একটি দল হকের উপর বিজয়ী থেকে কিয়ামত পর্যন্ত লড়াই করতে থাকবে। অতঃপর ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবেন। তাকে দেখে মুসলমানের আমির বলবেন, আসুন আমাদেরকে নিয়ে নামাজের ইমামতি করুন। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, বরং তোমাদের আমিরই তোমাদের মধ্য হতেই নামাজ পড়াক। এই উম্মতের সম্মানের কারণেই তিনি এ মন্তব্য করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখরি জামানায় আমার উম্মতের মধ্যে একজন খালিফা হবেন, যিনি মানুষের মধ্যে মুক্ত হস্তে অগণিত ধন সম্পদ বিতরণ করবেন। প্রায় ত্রিশর্ধ জন সাহাবী থেকে ইমাম মেহেদী সংক্রান্ত হাদিস বর্ণিত হয়েছে। প্রখ্যাত হাদিস পরিবেশকগণ শক্তিশালী বর্ণনা সূত্রে এগুলো বর্ণনা করেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল উলামায়ে কেরাম ইমাম মেহেদীর প্রকাশের বিষয়ে একমত। রমজান মাসে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ একই সাথে হওয়া ইমাম মেহেদীর আগমনের সময়। রমজান মাসে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ একই সাথে হওয়া ইমাম মেহেদীর আগমনের সময় এ বিষয়টি পরিপূর্ণ শিয়াদের আকীদা বা বিশ্বাস। তারা এটি প্রমাণ করে যে হাদিসের মাধ্যমে প্রমাণ পেশ করেন। এগুলোর কোনো ভিত্তি নেই, সবগুলোই জাইফ, জাল হাদিস। বেশিরভাগ জাল তথ্য বানানো, বানাওট হাদিস। তারা মনে করেন যে রমজান মাসের প্রথম রাতে চন্দ্রগ্রহণ, 15তম দিন সকালে সূর্যগ্রহণ হবে আর সেই মাসে ইমাম মেহেদী আগমন করবেন। এ মর্মে দারা কুতনিতে মুহাম্মদ বিন আলী থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে। এ হাদিসটি জাল। বরং বুখারীতে বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে দুটি নিদর্শন। কারো জীবন ও মৃত্যুর কারণে এ দুটির কোনো সম্পর্ক নেই। এর মাধ্যমে আল্লাহ স্বীয় বান্দাদের সতর্ক করেন।